বাড়ি থেকে ঢুকে মারবো, না বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো। বাড়ি থেকে ঢুকে মারবো, না বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো।
তাকে ওগুলো তো সব তৃণমূলের লোক, তৃণমূলের মহিলা মোর্চার ওই সমস্ত ভাষা শুনেই তো বোঝা যাচ্ছে। তো তৃণমূল যদি এই এই কাজে উঠে পড়ে তাহলে গোটা ভারতবর্ষে আমাদের কতগুলো এমএলএ আছে সেটা নিশ্চয়ই তৃণমূল জানে। তৃণমূলকে পার্লামেন্ট সেশনে দিল্লি যেতে হয়। এই কাজগুলো যদি এখন আমরা করি তাহলে সেটা ঠিক হবে তো? বোরখার তলায় কে আছে বোঝা যাচ্ছে না, ছেলে আছে না মেয়ে আছে, গিয়ে ভোট দিয়ে বেরিয়ে চলে আসবে। পুরোটা খাবো সবটা খাবো এরকম করো না, সবাইকে দিয়ে থুয়ে খেতে হবে। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে কাটমানিখোর, তৃণমূল মানে কয়লা চুরি, তৃণমূল মানে গরু চুরি, তৃণমূল মানে চাকরি চুরি, তৃণমূল মানে লাশ চুরি, তৃণমূল মানে ব্যবহার করা সুদ সিরিঞ্জ সেটা চুরি, তৃণমূল মানে চাল চুরি, তৃণমূল মানে গাছ চুরি। বলছে বাইশ লাখ টাকার গাছ নাকি ছাগলে খেয়ে নিয়েছে, তো ছাগল তো হাতি হয়ে যাবে তাহলে পরে, সে হাতি আমরা দেখতে পাইনি এখন। তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, সে কাটমানি খাবে না তো কে খাবে? তৃণমূল করতে গেলে পরে এই কোয়ালিটিস গুলো রাখতে হবে। চুরি চামারি চিটিংবাজি, বাড়ি ফাড়ি ছিনিয়ে নেবো, গাড়ি ছিনিয়ে নেবো, দেশদ্রোহিতা করব, পার্লামেন্টের লগ ইন আইডি পাসওয়ার্ড অন্য লোকের হাতে দিয়ে দেবো, তার বিনিময়ে জুতো চটি ব্যাগ এ সমস্ত নেব, এগুলো তো করতে হবে, এগুলো জানতে হবে। এগুলো না জানলে না শিখলে পরে তৃণমূল কিসে? ঘুরপথে কতখানি তৃণমূল সাল্টে নিচ্ছে, নিজের ঘরের মধ্যে নিজের পকেটে ঢোকাচ্ছে পাঁচশো টাকা দিয়ে। দু হাজার এগারো সাল থেকে নিয়ে সরকার চালাচ্ছে, বছরের পর বছর বিরিয়ানি খাওয়ানোর জন্য কোটি কোটি টাকা খরচা হচ্ছে গ্লোবাল বিজনেস সামিটের নাম করে, একটা ব্যবসা আসছে না। শুধু মসজিদে এতখানি টাকা দিয়ে দাও, ওখানে এতখানি টাকা দিয়ে দাও, যত বেশি জানে ওরা তত কম মানে। তাই ওদেরকে জানতেও দিতে হবে না, বুঝতেও দিতে হবে না, শিক্ষিতও রাখতে হবে না। অশিক্ষিত মূর্খ হয়ে থাকবে বাঙালি, আর যারা শিক্ষিত তারা রাজ্য ছেড়ে দিয়ে চলে যাবে। যারা মুটে মজদুর আছে তারা মিজোরামে ব্রিজ তৈরি করতে গিয়ে মারা যাবে, কাশ্মীরে আপেল কুড়াতে গিয়ে জঙ্গিদের গুলি খাবে, ব্যাঙ্গালোরে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ পরিষ্কার করতে গিয়ে সেখানে মরে যাবে, অন্ধ্রপ্রদেশে যাবে ধান চাষ করতে। বাঙালিকে আজকে অন্ধ্রপ্রদেশে চালানি মাছ খেতে হয় কেন? পশ্চিমবাংলায় নদী খাল বিল পুকুর নেই যেখানে মাছ চাষ হতে পারে না? জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে, বিধানসভায় দিতে হবে। বিধানসভাটা এই আলোচনার জন্য। মমতা ব্যানার্জি যদি এত উন্নয়ন করে থাকেন, মমতা ব্যানার্জি এমন উন্নয়ন করেছেন যে উন্নয়নের ঠেলায় দ্বিজেন বাবুরা মরে গিয়ে স্বর্গ থেকে এসে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে যাচ্ছে। মৃত মানুষও বিশেষ বিমানে চলে আসছে, যেই ভোট হচ্ছে সেখানে চলে যাচ্ছে, চলে গিয়ে ভোট দিয়ে চলে যাচ্ছে। এত উন্নয়ন যখন মমতা ব্যানার্জি করেছেন তখন কলকাতাকে লন্ডন বানাতে পারলেন না কেন? এটা লন্ডন, এটা দেখে মনে হচ্ছে এটা লন্ডন, এগুলো লন্ডন, এটা দেখে মনে হচ্ছে এটা লন্ডন। কাটোয়া, নদিয়া, মালদার আম, মুর্শিদাবাদের সিল্ক, বর্ধমানকে এডুকেশন হাব করা, নদিয়া পাটের হাব করা, ওয়েস্টার্ন পার্ট, বাঁকুড়া, বিষ্ণুপুর, এই সমস্ত অঞ্চলগুলোকে গরমকালে যে সমস্ত ফলগুলো হয় সে ফল চাষের জায়গা করা, দার্জিলিং এর কমলালেবু, দার্জিলিং এর চা, রায়গঞ্জের তুলাইপাজি চাল আন্তর্জাতিক স্তরের আন্তর্জাতিক মানের হওয়া সম্ভবপর, কেন হলো না? Nadia Murshidabad historical tourism corridor, Bankura, Bishnupur, Santiniketan এই চত্বরগুলোকে হিস্টোরিক্যাল ট্যুরিজম করিডোর কেন হলো না? কেন পৌঁছে দেওয়া গেল না? ইংল্যান্ডের রানী যেখানে দার্জিলিং এর চা ছাড়া অন্য চা খান না, সেই চা চাকে কেন কি করে টেক্কা দিচ্ছে চায় না? মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে না? নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, তোয়াহা সিদ্দিকী একই মুদ্রার এপিঠ ওপিঠ, সামনে পেছনে আগে ওদিকে। নওশাদ সিদ্দিকী চল্লিশ দিনের ওপর জেলে থাকলো, আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা একটা মামলা করে হাইকোর্ট থেকে বেল আদায় করতে পারলেন না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে গিয়ে নওশাদ একটা সিটিং এমএলএ তার বেলের ব্যবস্থা করতে পারলেন না। এসব রাজনৈতিক understanding, under the table transaction, এসব সেটিং ফিটিং ইন্ডি জোটের মধ্যে আছি আর রাজ্যে বলছি আমরা লড়াই করছি, এসব চ্যাংড়ামি কতদিন চলবে মানুষ বুঝতে পারছে না। কমপ্লিট রাষ্ট্রপতি শাসন করে সেন্ট্রাল ফোর্স দিয়ে সেন্ট্রাল ফোর্সকে প্রতিটা রাস্তা ঘাট বুথ সমস্ত কিছু চিনিয়ে সে অবগত হবে, হয়ে তাদেরকে দিয়ে ভোটটা করাতে হবে।
সম্প্রতি শুভেন্দু অধিকারী তিনি বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছেন। তিনি বলছেন বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি না হলে গণতন্ত্রকে বাঁচানো সম্ভব নয়।
দেখুন, পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার, ভোটার তালিকায় জল মেশানো, এই প্রত্যেকটা ঘটনা পরিষ্কারভাবে বলে দিচ্ছে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে ভোটার তালিকায় ঢুকিয়ে পশ্চিমবঙ্গে ভোট করিয়ে যদি কেউ মনে করে থাকে যে তারা ক্ষমতায় থাকবে, তাহলে সেটার ব্যবস্থা তো আমাদেরকে করতেই হবে। রাষ্ট্রপতি শাসন জারির দরকার, ভোটার তালিকা, ভোটার লিস্ট ক্লিয়ার হবে, অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট দেওয়ার থেকে বিরত করতে হবে। বোরখা পরে গিয়ে বোরখার তলায় কে আছে বোঝা যাচ্ছে না, ছেলে আছে না মেয়ে আছে, গিয়ে ভোট দিয়ে বেরিয়ে চলে আসবে। আর ভারতবর্ষের বাইরের লোক তারা সরকার নির্বাচন করবে, তারা ঠিক করবে পশ্চিমবঙ্গ থেকে কারা পার্লামেন্টে যাবে, কারা অ্যাসেম্বলিতে বসবে, কাদের পঞ্চায়েত হবে, কাদের কর্পোরেশন হবে। এটা তো চলতে দেওয়া যেতে পারে না, এটা তো ধর্মশালা নয়।
খড়গপুরে দিলীপ ঘোষকে ঘিরে তৃণমূলের কিছু কর্মী সমর্থক বিক্ষোভ দেখাচ্ছিলেন। বারবার এরকম বিজেপির নেতাদের বিরুদ্ধে যে তৃণমূল সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছেন, এবার যদি বিজেপি সমর্থকরা তৃণমূলের নেতাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখান তখন কি এটা প্রশাসন দেখবে?
পাল্টা কাজটা বিজেপি করবে না জানে, কারণ বিজেপি একটা সাংস্কৃতিক মনস্ক দল, বিজেপির একটা আইডিওলজি আছে, বিজেপি একটা ক্লাব নয় তৃণমূলের মতন। ওই কিছু ক্লাব হয় যারা বছরে একবারই দেখতে পাবেন দুর্গাপুজো করছে বা সরস্বতী পুজো করছে, তারপর সারা বছর তাদের কোনো অ্যাক্টিভিটিস নেই। তৃণমূল হচ্ছে এরকম একটা ক্লাব যারা সারা বছর কোনো কোনো কাজকর্ম করে না, শুধু ভোটের সময় এসে লম্পজম্প করে, বাকি সারা বছর টাকা চুরি করে। তো দিলীপ ঘোষ যখন মেদিনীপুরের সাংসদ ছিলেন তখন সাংসদ তহবিল থেকে একটা নিচু সাপখোপওয়ালা জায়গা, যেখানে মানুষ চলাফেরা করতে পারতো না, সেই জায়গায় রাস্তা তৈরি করার জন্য ফান্ড রিলিজ করে দিয়েছিলেন। তারপরে তিনি সাংসদ এখন বর্তমানে নেই, সেই টাকা ডিএম অ্যালট করে দেবে পঞ্চায়েতকে, কাউন্সিলরদেরকে। উনি আজকে সকালে কাউন্সিলরকে ফোন করেছিলেন সৌজন্যতার খাতিরে, তৃণমূলের কাউন্সিলরকে, যে টাকাটা যেটা রিলিজ করা হলো সেটা কি হলো, রাস্তা কেন তৈরি হচ্ছে না। কাউন্সিলর আসার প্রয়োজন বোধ করেননি, উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেননি। মানুষ তৃণমূল আবার তৃণমূলেরই লোককে লেলিয়ে দিয়েছে যে আপনি এসেছেন, আপনার টাকাটা কেউ হলো তো সব তৃণমূলের লোক, তৃণমূলের মহিলা মোর্চার ওই সমস্ত ভাষা শুনেই তো বোঝা যাচ্ছে। তো তৃণমূল যদি এই এই কাজে উঠে পড়ে তাহলে গোটা ভারতবর্ষে আমাদের কতগুলো এমএলএ আছে সেটা নিশ্চয়ই তৃণমূল জানে। তৃণমূলকে পার্লামেন্ট সেশনে দিল্লি যেতে হয়। এই কাজগুলো যদি এখন আমরা করি তাহলে সেটা ঠিক হবে তো? কিন্তু জানে তৃণমূল যে আমরা ওদের মতো একটা লুম্পেন রাজনীতি করার রাজনৈতিক দল নই, আমাদের একটা আভিজাত্য আছে। ওদের মতন বাংলাদেশের নেতা নিয়ে এসে, বাংলাদেশের ভোটার নিয়ে এসে পাকিস্তানের স্লোগান লাগিয়ে টাকা চুরি করার জন্য, ক্ষমতায় থাকার জন্য আমরা সরকার চালাই না।
মানে ভুয়ো ভোটার,
ভুয়ো ভোটার, ভুয়ো নেতা, পঞ্চায়েত প্রধান তো বাংলাদেশের নাগরিক, গোটা সংবাদ মাধ্যমে সবাই তো দেখেছে। তৃণমূল বাংলাদেশের অভিনেতাদেরকে নিয়ে আসে এখানে আপনার প্রচার করানোর জন্য। সাতক্ষীরার জামা মসজিদের শাহী ইমাম সে আসে নুসরাত জাহানের প্রচারের জন্য। কেন আসে এরা?
নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গিয়েছিলেন তার রাজনৈতিক কেরিয়ার তাকে ধ্বংস করার জন্য।
নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, তোয়াহা সিদ্দিকী একই মুদ্রার এপিঠ ওপিঠ, সামনে পেছনে, আগে ওদিকে। নওশাদ সিদ্দিকী চল্লিশ দিনের ওপর জেলে থাকলো, আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা একটা মামলা করে হাইকোর্ট থেকে বেল আদায় করতে পারলেন না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টে গিয়ে নওশাদ একটা সিটিং এমএলএ তার বেলের ব্যবস্থা করতে পারলেন না। এসব রাজনৈতিক understanding, under the table transaction, এসব সেটিং ফিটিং ইন্ডি জোটের মধ্যে আছি আর রাজ্যে বলছি আমরা লড়াই করছি, এসব চ্যাংড়ামি কতদিন চলবে মানুষ বুঝতে পারছে না। কমিউনিস্ট পার্টি একটা বহিরাগত শক্তি, একটা বহিরাগত আইডিওলজি। ঠিক যেরকম মোগল, পাঠান, আফগান, সাইয়াদ, গাজী, গাজনাবি, ব্রিটিশ এবং ইউরোপিয়ানরা ভারতবর্ষের নয়, কমিউনিস্ট পার্টিও নয়। তাই জন্য মানুষ দুর্ভাগ্যবশত যেরকম হাজার বছরের ব্রিটিশ আর মোগলদের শাসন আমাদের সহ্য করতে হয়েছে, চৌত্রিশ বছর সিপিএম এর শাসন সহ্য করতে হয়েছে, মানুষ ছুড়ে ফেলে দিয়েছে।
শুভেন্দু অধিকারী একটা ভয়ঙ্কর আশঙ্কা করছেন, তিনি বলছেন যদি পুলিশ দিয়ে এই নির্বাচন করানো হয় তাহলে নির্বাচন নাকি প্রহসনে পরিণত হবে।
পুলিশ দিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ যেখানে যেখানে নির্বাচনে অংশগ্রহণ করেছে সেটা একটা প্রশাসনে প্রহসনেই পরিণত হয়েছে। একাধিক পুলিশের <clears throat> যারা আইসি বিভিন্ন থানার, তাদের বাবারা হচ্ছে তৃণমূলের বড় বড় নেতা, কাউন্সিলর। একাধিক এক্সাম্পলস আছে, নদিয়ার মধ্যেই আছে।
যে পুলিশ বাধ্যবাধকতায় তৃণমূলের হয়ে ভোট করায়। কমপ্লিট রাষ্ট্রপতি শাসন করে সেন্ট্রাল ফোর্স দিয়ে সেন্ট্রাল ফোর্সকে প্রতিটা রাস্তা ঘাট বুথ সমস্ত কিছু চিনিয়ে সে অবগত হবে, হয়ে তাদেরকে দিয়ে ভোটটা করাতে হবে। কারণ আমরা তো আগেই বলেছি ডিএমরা হচ্ছে তৃণমূলের মাদার কমিটি, ডিএম, পুলিশ হচ্ছে তৃণমূলের যুব মোর্চা, আর বিডিওরা হচ্ছে তৃণমূলের মহিলা কমিটি। এই নিয়েই তো তৃণমূল নির্বাচন লড়ছে, এই নিয়ে তো তৃণমূল ক্ষমতায় আছে। পুলিশ প্রশাসন যদি তৃণমূলের পাশে না থাকে, তৃণমূল একটা ভোটও পাবে না।
সম্প্রতি একটা তৃণমূলের কোন্দল সামনে এসেছে নদিয়ার গয়েশপুর থেকে। সেখানে তৃণমূলেরই কাউন্সিলর তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার অভিযোগ উঠছে তৃণমূলেরই কর্মী সমর্থকদের তরফ থেকে।
ভাগ বাটোয়ারা বখরার ভাগ পায়নি হয়তো, যারা ভাগ ভাগ পায়নি, যারা বখরার ভাগ পাচ্ছে না, তারা মারামারি করছে। ওই যে পুরোটা খাবো, মমতা ব্যানার্জি নিজেই বলেছিলেন তার প্রশাসনিক সভায়, পুরোটা খাবো সবটা খাবো, এরকম করো না, সবাইকে দিয়ে থুয়ে খেতে হবে। এটা আমাদের বক্তব্য না, খোদ মমতা ব্যানার্জির বক্তব্য প্রশাসনিক সভায়, সংবাদ মাধ্যমে সবাই দেখেছে, সেটাই ব্যাপার।
সম্প্রতি তৃণমূলের পূর্ব বর্ধমান থেকে একটা ভাইরাল ভিডিও সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান তিনি কাটমানি নিচ্ছেন ঠিকাদারের থেকে এবং পঞ্চায়েত দপ্তরে বসেই।
তো শিক্ষামন্ত্রীর দপ্তরে বসে তার পিএ যদি সমস্ত কিছু সেটিং করে থাকে বলে গোটা সংবাদ মাধ্যমে দেখানো হয় যে শিক্ষামন্ত্রীর পিএ বসে বসে কোন চাকরির কত রেট সেটা ঠিক করছে, এ তো সংবাদে সবাই দেখেছে, গোটা পশ্চিমবঙ্গ দেখেছে। তো তৃণমূল মানে চোর, তৃণমূল মানে কাটমানিখোর, তৃণমূল মানে কয়লা চুরি, তৃণমূল মানে গরু চুরি, তৃণমূল মানে চাকরি চুরি, তৃণমূল মানে লাশ চুরি, তৃণমূল মানে ব্যবহার করা সুদ সিরিঞ্জ সেটা চুরি, তৃণমূল মানে চাল চুরি, তৃণমূল মানে গাছ চুরি। বলছে বাইশ লাখ টাকার গাছ নাকি ছাগলে খেয়ে নিয়েছে, তো ছাগল তো হাতি হয়ে যাবে তাহলে পরে, সে হাতি আমরা দেখতে পাইনি এখনো। তো তৃণমূল মানে চোর, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, সে কাটমানি খাবে না তো কে খাবে মশাই? বসেই তো আছে কাটমানি খাওয়ার জন্য। দোলা সেন প্রকাশ্যে বলেছে পঁচিশ রাখবে পঁচাত্তর দেবে, এই ভিডিও সবাই দেখেছে। ওই পঁচিশ পঁচাত্তরের যে বকরার ভাগাভাগি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সবটা একা খেও না, ভাগ বাটোয়ারা করে খাও, তার মানেই দাঁড়াচ্ছে তৃণমূল কাটমানি খাবে।
সম্প্রতি এই যে ভিডিও সামনে এসেছে, এরও আগে এরকমটা তৃণমূল বিভিন্ন তৃণমূল নেত্রী যেমন আপনার নুসরাত জাহান থেকে শুরু করে মহুয়া মৈত্র, এরা সবাই, সায়নী ঘোষ, এদের বিরুদ্ধেও কিন্তু বারবার এই কাটমানি নেওয়ার একটা অভিযোগ সামনে এসেছে। যেমন সায়নী ঘোষের নাম নিয়োগ দুর্নীতি মামলায় জড়িয়েছে এবং নুসরাত জাহানও কিন্তু ফ্ল্যাট প্রতারণার করার অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। বারবার কি এরকম যে তৃণমূল নেত্রীদের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
তৃণমূল করতে গেলে পরে এই কোয়ালিটিস গুলো রাখতে হবে। এই কোয়ালিটি, চুরি চামারি চিটিংবাজি, বাড়ি ফাড়ি ছিনিয়ে নেবো, গাড়ি ছিনিয়ে নেবো, দেশদ্রোহিতা করব, পার্লামেন্টের লগ ইন আইডি পাসওয়ার্ড অন্য লোকের হাতে দিয়ে দেবো, তার বিনিময়ে জুতো, চটি, ব্যাগ এ সমস্ত নেব। এগুলো তো করতে হবে, এগুলো জানতে হবে। এগুলো না জানলে, না শিখলে পরে তৃণমূল কিসের? তৃণমূল হতে হবে না তো। তৃণমূল লোকে করে হচ্ছে পয়সা বানানোর জন্য, তৃণমূল লোকে করে হচ্ছে টাকা কামানোর জন্য, তৃণমূল লোকে করে হচ্ছে নিজের প্রাসাদ প্রাচুর্য তৈরি করবে বলে। আপনি দেখুন তৃণমূল নেতাদের সবার একেবারে বিরাট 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 ব্যাপার আছে। তৃণমূল কর্মীগুলো দেখুন, তৃণমূল কর্মীগুলোকে দেখুন, এখন ওই ভাগ বখরা পাচ্ছে না বলেই ওই গয়েশপুরে লড়াই, ওখানে লড়াই, সেখানে লড়াই, এটাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার তিনি বলেছেন যে যেন কোন্দল না হয়, কিন্তু সম্প্রতি খবর সামনে আসছে যে তৃণমূলের বিধায়ক তৃণমূলের বিধায়কের বিরুদ্ধে অভিযোগ করে তৃণমূলের দুজন ব্লক সভাপতি তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কাছে চিঠি দিয়েছেন।
দেখুন, তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে বজবজ, মহেশতলা এগুলো পড়ে। সেই বজবজে যে বজবজে পৌরসভা নির্বাচনের সময় আমরা দেখেছিলাম ওই দুলালের তালমিছড়ি ছবি ও সই মিলিয়ে দেখে নেবেন, লিস্ট বেরিয়েছিল। একটা লিস্ট বেরোচ্ছে, বলছে না না এই লিস্টটা নয়, আবার আরেকটা লিস্ট বেরোচ্ছে, না না এ প্রার্থী নয়, ও আরেকজন প্রার্থী। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীটা প্রার্থী না, অভিষেকের প্রার্থীটা প্রার্থী না, পার্থ চ্যাটার্জির প্রার্থীটা প্রার্থী, এ তো তৃণমূল নিজেই জানে না। এ তো ওই কংগ্রেসের মতন অবস্থা হয়েছে ষাটের দশকে, যে একাধিক কংগ্রেসের নেতা নমিনেশন ফাইল করতো, দিল্লি থেকে সিম্বল আসতো যে সিম্বলটা কে পাবে না পাবে। তো এই ব্যাপার যেখানে কংগ্রেস এবং কংগ্রেসের ডিএনএ থেকেই জন্ম, কংগ্রেস আই থেকেই জন্ম হয়েছে তৃণমূল কংগ্রেসের, তো ওই একই ডিএনএ কাজ করছে। এবার এটা পশ্চিমবাংলার মানুষকে বুঝতে হবে যে পাঁচশো টাকা ভাতা দেওয়ার নাম করে ঘুরপথে কতখানি তৃণমূল সাল্টে নিচ্ছে, নিজের ঘরের মধ্যে নিজের পকেটে ঢোকাচ্ছে পাঁচশো টাকা দিয়ে। পাঁচশো টাকার বিনিময়ে একটা মানুষ তার নিজের খাদ্য, নিজের শিক্ষা, নিজের সন্তানের ভবিষ্যৎ, নিজের হাসপাতালে ভর্তি হওয়ার ব্যবস্থা, স্যালাইন, সুচ, সিরিঞ্জ, ব্লাড সর্বস্ব বিক্রি করে দিচ্ছে কিনা, সর্বস্ব তার নষ্ট হয়ে যাচ্ছে কিনা, এটা পশ্চিমবাংলার মানুষকে ঠিক করতে হবে।
আরো অভিযোগ আসছে যে তৃণমূল তৃণমূল বারবার যে গোষ্ঠী কোন্দলের অভিযোগ আসছে, তারই একটা এখন দেখা যাচ্ছে দক্ষিণ কলকাতায়। দক্ষিণ কলকাতায় অভিষেক বন্দ্যোপাধ্যায় অধিনায়ক, এই পোস্টার কিন্তু চারিদিকে ছেয়ে গেছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি দলের সর্বোপরি কর্ত্রী, কিন্তু এখন এই পোস্টারে একটা বিতর্ক দানা বেঁধেছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে যে ওপরে যে একটা সুপার সিএম আছে সেটা সবাই বুঝতে পারছে, নাহলে একটা চিফ মিনিস্টার হাত জোর করে কখনো কারোর সামনে কথা বলে না। যখন একটি বিশেষ সম্প্রদায়ের কথা আসে তখন মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোর করে তাদের পায়ের কাছে পড়ে যান, দুধেল গাই বলে দেন তাদেরকে, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া অনেক ভালো। তো এই যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা বারবারই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু তিনি মুখ্যমন্ত্রীর মুখ মাত্র, তার পেছনে একটা সুপার সিএম আছে যারা এই রাজ্যটাকে পরিচালনা করছে। যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় বলার পরেও পুলিশ কাজ করছে না, চতুর্দিক থেকে বোমা, ইল্লিগাল অস্ত্রশস্ত্র এগুলো উদ্ধার হচ্ছে। এর অ্যাকশন কে নেবে? পুলিশ মন্ত্রী নেবে। পুলিশ মন্ত্রী ব্যর্থ কেন হচ্ছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পারছেন না যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পারছেন না যে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি ব্যর্থ? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পারছেন না যে তার শিল্পমন্ত্রী, তার শিল্প দপ্তর কতখানি ব্যর্থ? দু হাজার এগারো সাল থেকে নিয়ে সরকার চালাচ্ছে, বছরের পর বছর বিরিয়ানি খাওয়ানোর জন্য কোটি কোটি টাকা খরচা হচ্ছে গ্লোবাল বিজনেস সামিটের নাম করে, একটা ব্যবসা আসছে না।
শুধু মসজিদে এতখানি টাকা দিয়ে দাও, ওখানে এতখানি টাকা দিয়ে দাও, দীঘায় জগন্নাথের মন্দির তৈরি করো, এই সাম্প্রদায়িক রাজনীতি করে ওদিকে তার দুধেল গাইদের লেলিয়ে দিয়ে মন্দির ভাঙিয়ে দিয়ে যে শুধু হিন্দু মুসলমানের রাজনীতি থাকবে, কোন উন্নয়নের রাজনীতি হবে না। কটা ইন্ডাস্ট্রি এলো, টেসলা কেন এলো না, কেন আবার করে ডানলপ খোলা যাচ্ছে না, যেসব খোলা যাচ্ছে না, এই নিয়ে কোনো কথা হবে না। যেখানে ভারত সরকার আজকে কটন কটনের ওপর এত জোর দিয়েছে যে পশ্চিমবঙ্গ কটনের জায়গা ছিল, বাঙালির কটনের এত এত ব্যবসা ছিল, মোহিনী মিলস, ঢাকেশ্বরী মিলস, একাধিক মিলস, সে সমস্ত কটন মিলস গুলোকে কি করে খোলা যায়, আবার কি করে Paschimbanga Manchester of the East হতে পারে, এটা নিয়ে কোন রকম চিন্তা ভাবনা নেই। পাট আজকে বিশ্বের দরবারে নেক্সট টু প্লাস্টিক, প্লাস্টিকের অল্টারনেটিভ পাট হয়ে দাঁড়াচ্ছে। নদিয়া আজকে পাটের ক্যাপিটাল, পাটের রাজধানী কিভাবে নদিয়াকে করা যায়, পাট চাষ করা, পাট প্রোডাকশন কিভাবে করা, পাট থেকে বিভিন্ন শীতকালীন পোশাক, জামা কাপড়, গায়ে দেওয়ার লেপ, লেপ তোষক, এই সমস্ত কিছু পাট থেকে তৈরি করা সম্ভব। শীতের দেশে মানে এক্সট্রিম শীত যে সমস্ত জায়গায়, ইউরোপিয়ান দেশগুলোতে, <clears throat> north Arctic countries গুলোতে যেখানে প্রয়োজনীয়তা আছে, সেখানে এইগুলো ডেভেলপমেন্ট কিভাবে করা যায়, বিধানসভা এগুলো নিয়ে আলোচনা হয় না তো। এই আলোচনা করার স্কোপই রাখেন না মমতা ব্যানার্জি, বলারই প্রয়োজনীয়তা বোধ করেন না। কারণ মমতা ব্যানার্জি সিপিএম এর রাস্তাতেই হাঁটছেন। ওরা যত কম জানে, যত বেশি জানে ওরা তত কম মানে। তাই ওদেরকে জানতেও দিতে হবে না, বুঝতেও দিতে হবে না, শিক্ষিতও রাখতে হবে না। অশিক্ষিত মূর্খ হয়ে থাকবে বাঙালি, আর যারা শিক্ষিত তারা রাজ্য ছেড়ে দিয়ে চলে যাবে। যারা মুটে মজদুর আছে তারা মিজোরামে ব্রিজ তৈরি করতে গিয়ে মারা যাবে, কাশ্মীরে আপেল কুড়াতে গিয়ে জঙ্গিদের গুলি খাবে, ব্যাঙ্গালোরে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ পরিষ্কার করতে গিয়ে সেখানে মরে যাবে, অন্ধ্রপ্রদেশে যাবে ধান চাষ করতে। বাঙালিকে আজকে অন্ধ্রপ্রদেশে চালানি মাছ খেতে হয় কেন? পশ্চিমবাংলায় নদী, খাল, বিল, পুকুর নেই যেখানে মাছ চাষ হতে পারে না? জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে, বিধানসভায় দিতে হবে। বিধানসভাটা এই আলোচনার জন্য করুন, বিধানসভা হিন্দু মুসলমানের আলোচনার জন্য নয়।
একাধিক জায়গায় কিন্তু দাবি করা হয়েছে যে বাংলা থেকেই সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক বাইরে যান।
পশ্চিমবঙ্গ থেকে তো যায় পরিযায়ী শ্রমিক। করোনার সময় ট্রেনে করে কটা ট্রেন পশ্চিমবঙ্গে ঢুকেছে আর পশ্চিমবঙ্গ থেকে কটা ট্রেন বেরিয়েছে তার হিসাব দেখলেই বোঝা যায়। অফিসিয়ালি পঁয়তাল্লিশ লাখ, আনঅফিসিয়ালি ষাট লাখ। কেন পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক? কারণ পশ্চিমবঙ্গে কাজ নেই, সেই জন্যে। কাজগুলো যাচ্ছে কোথায়, কাজ আসছে না কেন? মমতা ব্যানার্জি যদি এত উন্নয়ন করে থাকেন, মমতা ব্যানার্জি এমন উন্নয়ন করেছেন যে উন্নয়নের ঠেলায় দ্বিজেন বাবুরা মরে গিয়ে স্বর্গ থেকে এসে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে যাচ্ছে। মৃত মানুষও বিশেষ বিমানে চলে আসছে, যেই ভোট হচ্ছে সেখানে চলে যাচ্ছে, চলে গিয়ে ভোট দিয়ে চলে যাচ্ছে। এত উন্নয়ন যখন মমতা ব্যানার্জি করেছেন, তখন কলকাতাকে লন্ডন বানাতে পারলেন না কেন? এটা লন্ডন, এটা দেখে মনে হচ্ছে এটা লন্ডন, এগুলো লন্ডন, এটা দেখে মনে হচ্ছে এটা লন্ডন। গোয়া করতে পারলেন না কেন? দীঘাকে, দার্জিলিংকে সুইজারল্যান্ড করতে পারলেন না কেন? বর্ধমান কাটোয়া, নদিয়া, মালদার আম, মুর্শিদাবাদের সিল্ক, বর্ধমানকে এডুকেশন হাব করা, নদিয়া পাটের হাব করা, ওয়েস্টার্ন পার্ট, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত অঞ্চলগুলোকে গরমকালে যে সমস্ত ফলগুলো হয় সে ফল চাষের জায়গা করা, দার্জিলিং এর কমলালেবু, দার্জিলিং এর চা, রায়গঞ্জের তুলাইপাঁজি চাল আন্তর্জাতিক স্তরের আন্তর্জাতিক মানের হওয়া সম্ভবপর, কেন হলো না? Nadia Murshidabad historical tourism corridor, Bankura, Bishnupur, Santiniketan এই চত্বরগুলোকে হিস্টোরিক্যাল ট্যুরিজম করিডোর কেন হলো না? কেন পৌঁছে দেওয়া গেল না? ইংল্যান্ডের রানী যেখানে দার্জিলিং এর চা ছাড়া অন্য চা খান না, সেই চা চাকে কেন কি করে টেক্কা দিচ্ছে চায় না? মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে না?